Aversions. Aversions.
বিতৃষ্ণা, অসাধ, বিরাগ, ঘৃণা, দ্বেষ, উদাসীনতা, অনিচ্ছা, অনভিলাষ, অরুচি, অপ্রবৃত্তি, দেশন।
Comeuppance. Comeuppance.
তীক্ষ্ণ প্রতিবাদ।
Egad. Egad.
হা ভগবান।
Crepitate. Crepitate.
চটচট শব্দ হওয়া।
F. F.
ইংরেজি বর্ণমালার ষষ্ঠ বর্ণ বা অক্ষর।
Elfin. Elfin.
ভৌতিক।
Disenchanted. Disenchanted.
জাদুমুক্ত করা, মোহমুক্তি করা।
Echoing. Echoing.
অনুনাদী।
Cannibalistic. Cannibalistic.
রাক্ষুসে, সগোত্রভোজন সম্বন্ধীয়, স্বজাতিগ্রাসী।
Deigned. Deigned.
প্রসন্ন হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Aversions. Aversions.
বিতৃষ্ণা, অসাধ, বিরাগ, ঘৃণা, দ্বেষ, উদাসীনতা, অনিচ্ছা, অনভিলাষ, অরুচি, অপ্রবৃত্তি, দেশন।
Comeuppance. Comeuppance.
তীক্ষ্ণ প্রতিবাদ।
Egad. Egad.
হা ভগবান।
Crepitate. Crepitate.
চটচট শব্দ হওয়া।
F. F.
ইংরেজি বর্ণমালার ষষ্ঠ বর্ণ বা অক্ষর।
Elfin. Elfin.
ভৌতিক।
Disenchanted. Disenchanted.
জাদুমুক্ত করা, মোহমুক্তি করা।
Echoing. Echoing.
অনুনাদী।
Cannibalistic.
Cannibalistic.
রাক্ষুসে, সগোত্রভোজন সম্বন্ধীয়, স্বজাতিগ্রাসী।
Deigned. Deigned.
প্রসন্ন হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।